শুভ সন্ধ্যা বন্ধুরা, লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে একটা অভূতপূর্ব জিনিস তোমাদের দেখানোর লোভ সামলাতে পারলাম না। জানলা দিয়ে দেখাতে চাইছি যে ব্যাঙ্গালোরের বর্ষা, কলকাতার বর্ষা, দক্ষিণবঙ্গের বর্ষা, বঙ্গীয় বর্ষা আমরা দেখে অভ্যস্ত, কিন্তু ব্যাঙ্গালোরের বর্ষা নিজের চোখে জানলায়, এই কুড়িতলার ওপরে জানলা থেকে আমি ছবি তোলার চেষ্টা করছি, দেখো। আর বর্ষা চিরকালই বাংলার তথা কবিদের মনকে নাড়িয়ে দেয়, বাঙালিকে আবেগপ্রবণ করে তোলে, লেখার জন্য বাধ্য করে। জানলার ধারে বসে চায়ের পেয়ালায় তুফান তুলে এই বর্ষা উপভোগ করা, বা একটু চপের একটু তেলে ভাজার যদি ছোঁয়া থাকে তো বিকালটা জমে যায়। আমাদেরও ঠিক তাই হলো। সকালে আনন্দ করলাম, ঘুরলাম ফিরলাম, আর বিকালে দেখছি একটা প্রোগ্রাম ছিল, একটা প্রোগ্রামে বেরোনোর কথা ছিল মেয়েদের সঙ্গে, সেটা তো মুলতবি করতেই হলো, কারণ ঈশ্বর চাইছেন না যে এই বর্ষায় আমরা বেরোই। যদিও এদের গাড়িতে বসে বাইরে বেরোনোটা খুব একটা সমস্যা নয়, কারণ মাটির তলায় গাড়ি থাকে, যেটা আগেই বলেছি, সেখানে ভেজার কোনো চান্স নেই, কারণ আমি লিফটে করে আমরা নেমে যেতে পারি এবং সেই গাড়ি অ্যাভেল করে গন্তব্যে পৌঁছতে আমাদের খুব একটা অসুবিধে হবে না। কিন্তু যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টির ঝাট এই মুহূর্তে আমার ঘরের দিকে আসছে, সুতরাং আমি বন্ধ করলাম। এইটুকু ঝলক তোমাদের দেখালাম। দেখো ব্যাঙ্গালোরের বৃষ্টি গতকাল রাত থেকে, প্রবল গরম ছিল গতকাল, যেটা ব্যাঙ্গালোরে মানায় না, ব্যাঙ্গালোর কে মানায় না, আমরা কিন্তু তার ব্যতিক্রমতাও তোমাদের দেখালাম। এই যে বৃষ্টি, এটা কিন্তু রাতে হয়, প্রতিদিন প্রতিনিয়ত রাতে বৃষ্টিটাই হচ্ছে ব্যাঙ্গালোরের একটা আতিশয্য বলা যায়, বা নিয়ম, নিয়ম বলতে পারো। সেই নিয়মের বাইরে গিয়ে আজকে দিনের বেলা, বিকেলবেলা, বিকেল চারটে সাড়ে চারটের সময় বৃষ্টি নেমেছে। সুতরাং বাঙালিকে তো একটু আইডল করবেই। তোমরা দেখতে থাকো, পরবর্তী অধ্যায়ে আমরা যা দেখব বৌদির অঙ্গীকার মতন আমরা তোমাদের সামনে নিয়ে আসবো। দেখতে থাকো, ধন্যবাদ।
দেখালাম তোমাদের যে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যেটা দাদা জানলা দিয়ে তোমাদের দেখালো ব্যাঙ্গালোরের বৃষ্টি, অবশ্য কলকাতাতেও হচ্ছে। যাই হোক, তা বৃষ্টির মধ্যে এখানে খুব একটা আলুর চপ টালুর চপ বা সিঙ্গারা সেই অনুযায়ী ভালো পাওয়া যায় না আর কি। তা ওরা এখন ঠিক করেছে যে মোমো খাবে। তা ওয়াও মোমো থেকে মোমো এসছে। বৃষ্টির দিনে আমরা একটু মোমো দিয়ে সেলিব্রেট করি। হ্যাঁ, তা আমার তো ভীষণ প্রিয় খাবার এই মোমো, সেটা আমার মেয়েরা জানে। তা যাই হোক এনেছে, আমি তো মোমোর প্যাকেট দেখেই খুশি হয়ে গেছি। সঙ্গে থাকো, তোমাদের দেখিয়ে দিলাম এইভাবে আজকে বিকেলটা আমরা সেলিব্রেট করছি বৃষ্টির দিনটা। তা তোমাদের সঙ্গে একটু না শেয়ার করতে পারলে মনটা একটু খারাপ লাগে, তাই একটু শেয়ার করে দিলাম, তোমরাও আনন্দ পাবে সেইগুলো দেখে। ঠিক আছে, দেখো নানান রকমের মোমো এসছে, স্টিম মোমো, ফ্রায়েড মোমো, নানান রকম মোমো এসছে। তা সেইগুলো আমরা সবাই মিলে অন্তত একটা করে তো খাবোই এবং এনজয় করব। আর আমার তোমাদের তো আগেই বললাম ভীষণ প্রিয়, আর বিশেষ করে ওয়াও মোমোর কোনো তুলনা হয় না। অনেক জায়গায় অনেক মোমো খেয়েছি এবং রাস্তার ধারের মোমোগুলোও হয়, সেগুলো ঠিক মন পছন্দ হয় না, কিন্তু ওয়াও মোমো মানে সত্যি আমি তোমাদের বলছি কিন্তু মানে জিভে জল চলে আসছে আর কি, এত আমার একটা প্রিয় খাবার। যাই হোক, সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে একটুখানি দেখিয়ে দিলাম। বৃষ্টির দিনে বন্ধুরা কোথাও তো বেরোতা বেরোতে পারলাম না, তা চেষ্টা করছি কি করে বাড়িতে থেকে ইনডোর গেমসের মাধ্যমে আমরা একটুখানি বেশ আনন্দ পাই। তা একটা নতুন ধরনের খেলা, আমার ছোট মেয়ের কিন্তু এই খেলাগুলো ভীষণ পছন্দ, নানান ধরনের খেলা যেগুলো আমরা চোখেও কখনো দেখিনি, ও নানান রকম খেলা কেনা থাকে বাড়িতে। তা এই খেলাটার নাম হচ্ছে ডাইস ফোর্জ। তা এইটাও আমাদের শেখাবে, সেই জন্য আমরা বসেছি শিখতে আর খেলতে। তা রিয়া একটু আমাদের বোঝা।
হ্যাঁ হ্যাঁ। এই খেলাটার মেইন উদ্দেশ্য হচ্ছে, দেখো সবার স্টার্টিং কনফিগারেশনে এরকম দুটো করে ডাইস আছে, ঠিক আছে? এবারে এই ডাইসগুলো তোমাকে বেসিক কিছু কনফিগারেশন দিয়ে দেওয়া। এবারে দেখো তোমার কিছু এরকমভাবে পিসগুলো আছে যেগুলো হচ্ছে রিসোর্স, ডিফারেন্ট ধরনের রিসোর্স ট্র্যাকার, ঠিক আছে? আর তোমার কি আছে, তোমার প্লেয়ারের ঘুঁটি আছে, যেমন আমি গ্রিন কালার, তো আমার প্লেয়ারের ঘুঁটি এইটা, ঠিক আছে? এটা স্টার্টিং পজিশন।
এবার কি করতে হবে, গেমটায় তোমাকে আলটিমেটলি উইন করতে গেলে তোমাকে গ্লরি পয়েন্ট কালেক্ট করতে হবে, ঠিক আছে? এবারে গ্লরি পয়েন্ট কি করে কালেক্ট করবে, এই যে ডাইসগুলো, এই ডাইসগুলোকে ফোর্জ করতে হবে। কিভাবে ফোর্জ করা যায় না, দেখো এইগুলোকে খোলা যায়, এই যে, আর এর ফেসগুলোকে আপগ্রেড করা যায়। এইখানে সব দেখো, এগুলো তোমার ডিফারেন্ট ধরনের ফেস, ডিফারেন্ট রুলস আছে। সেই ফেসগুলোকে নিয়ে তুমি নিজের ডাইসে লাগালে তোমার ডাইসটা বেশি পাওয়ারফুল হবে আর তুমি গেমে আরও আগে অ্যাডভান্স করতে পারবে। প্লাস আরও কমপ্লিকেটেড রুলস আছে, যেমন ধরো এইগুলো কিছু কার্ডস, কার্ডসগুলোর এইখানে হচ্ছে গ্লরি লেখা, যে তুমি এতগুলো স্কোর গ্লরি পাবে। এইভাবে তুমি আর কি খেলবে খেলাটা। তো গেমটা শুরু করি আমি, তারপরে তোমরা বুঝে যাবে আস্তে আস্তে।
চলো সবাই খেলো।
গুড মর্নিং বন্ধুরা, লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে জানাই আমাদের সকালের শুভ সকালের হার্দিক শুভেচ্ছা, শুভকামনা। আজকে হঠাৎ রাঁধুনি বদল, এই ভোল পাল্টানোর কারণও একটাই, মেয়েরা হঠাৎ করে সকালবেলা বলল ওদের আজকে আসলে আজকে বিকেলবেলা একটা নেমন্তন্ন আছে, তো আমাদের অনেক করে বলছে ওরা আমাদেরও নেমন্তন্ন করেছে, আমরা যাব না। কেন যাব না? না চিনি না, জানি না, ভাষার প্রবলেম, আগেরটায় গিয়ে দেখেছি কিরম একটা যেন অস্বস্তিকর পরিবেশ হয়। তো যাই হোক, তো সেই ক্ষেত্রে মেয়েরা চাইছে যে আমার হাতে মাংস আর ভাত খাবে, আর কিছু করবে না। তো এখন আমার হাতে মাংস ভাত মানে ওদের একটা জিনিস মেমারিতে আছে, যখন তোমার কোভিডের সব হয়ে যাওয়ার পরে হঠাৎ করে আমরা দুজনে পুরীতে ছিলাম, আমি আর তোমাদের বৌদি, তখন হঠাৎ করে একবার বলল যে আমার বাবা বাবাই তুমি ইমিডিয়েট চলে এসো, শ্রেয়া অসুস্থ, আমরাও প্রায় অসুস্থ, দুই তিনজনেরই জ্বর হয়েছে, অন্য কিছু নয়। তো ওরা নার্সিংহোম ইত্যাদি দৌড়োদৌড়ি করছে। তো তাড়াতাড়ি করে টিকিট কেটে আসি। তারপরে আমার হাতে একটুখানি মাংস বা তোমার একবার ম্যাগি করেছিলাম, সেগুলো মেয়েদের খুব ভালো মনে আছে। তো করার পরে বলেছিল জানি না বাবাই যেভাবে বানিয়েছিল সেটা কিন্তু আমাদের কাছে এখনও মেমারিতে আছে। তো দেখো আমি তো রন্ধন পটীয়সী নয় আর পটুও নই, যা কিছু সব দিদির থেকে শেখা। মা যখন করতো মা অত রান্নাঘরে ঢুকতে দিত না, অত ভিড়তে দিত না। তো আর বৌদি আড়াল থেকে সব শিখিয়ে দিত। এইখান থেকে আমি ফোন করে জিজ্ঞেস করতাম কতটা দেবো, পরিমাণ কতটা হবে, আদা কতটা দেবো, রসুন কতটা দেবো, কার পরে কী দেবো, এগুলো ও ওখান থেকে ফোনে বলতো। আর মেয়েরা ভাবতো আমি বোধহয় মিরাকেল করছি। অ্যাকচুয়ালি আমি মিরাকেল কিছুই জানি না। রান্না হ্যাঁ কিছুটা বলতে পারো, কোভিডের সময় প্রায় চার বছর আগে ওদের কাছে এসে থেকে আমার মা শুদ্ধ ছিল, তখন একটা জিনিস আমার শেখা হয়ে গেছিলো, সেটা হচ্ছে কী করে ভালো করে কুটনো করতে হয় বা নারকেল ছাড়াতে হয়। জীবনে বাপের জন্য কোনোদিন করিনি, শিখিনি, কেউ শেখায়ও নি। তো সেগুলোর থেকে এটা একটা মানে কি বলবো, মানে এটা কি তার কিছুটা অংশ, কিয়দংশ বলা যায়, রাইট। এর মধ্যে রিয়া একটা জিনিস জিজ্ঞেস করলো, আমি ইশারায় বললাম, তোমরা ভাববে হঠাৎ রাইট কেন বললো, তোমাদের ক্লিয়ার করে দেওয়া ভালো, কারণ আমরা কোনো জিনিসটাই গোপন রাখা পছন্দ করি না। তো যাই হোক, সেই ক্ষেত্রে হওয়ার পর থেকে ওদের একটা ধারণা হয়েছে বাবাই বোধহয় দারুণ রাঁধে, বাবাই ঘন্টার রাঁধে, কিচ্ছু জানে না। বাবাই যতটুকু শিখেছে সব বৌদির ইনস্ট্রাকশানে। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, খুব বেশি না হলেও এই মাংস ভাত যত, দেখো আমি একটা জিনিস শিখেছি, মাংস যত কষবে তত খেতে ভালো হবে। আর আমরা বাড়িতে কি করি, বৌদি আলুকে ভেজে নেয়। এখানে দেখো ওরা আলু এই মাইক্রো ওভেনে স্লিম ফ্রাই করেছে। স্লিম ফ্রাই করে নেওয়াতে কি আলুগুলো কিন্তু খেতে দারুণ হয়, তেল লাগে না একদম। যা স্লিম ফ্রাই করা থাকবে সেগুলো এতে দিলে পরে তার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো সেই জন্য আমরা ভেবে রেখেছি যে এরকম একটা কিছু করব। তো আমার এখনও একটু কষা বাকি আছে, তোমাদের একটু শেয়ার করলাম, যদিও এটা এমন কিছু নয়, কোনো বড় নয়। সেদিনকে বৌদি বাটার চিকেন করেছিল, তোমাদের শেয়ার করেছে একটা নতুন আইটেম তোমাদের কাছে। তো এটা কিন্তু খুবই সবাই ঘরেতে লাই ঝোল করে, আমরা এটার কোনো আলাদা কোনো বাহবা নিচ্ছি না। ওই জন্য বৌদিকে বললাম তুমি রেস্ট নাও, মেয়ে বললো আমি রাঁধবো। আমি বললাম না না আমি রাঁধবো। তো আমি রাঁধবো বলতে প্রথমটা একটু কিন্তু কিন্তু করে ওরা বললো না দেখা যাক, বাবাই আগের মতন রান্না জানে না ভুলে গেছে। I am trying my best ওদেরকে ভালো কিছু দেখানোর, খাওয়ানোর জন্য। দেখা যাক কী হয়, যত ভালো কষবো তত ভালো খেতে হবে। তো তোমাদের জাস্ট দেখালাম, এটা একটা কন্টেন্ট যে হ্যাঁ দেখো আমি কিন্তু মাংস রাঁধছি, এটা আমার আলাদা কোনো ফেদার লাগছে না, কিন্তু আমরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। অঙ্গীকার, যা করবো শেয়ার করব, গানই গাই, ঘরই গুছোই, বেড়াতেই বেরোই, মেয়েদের সঙ্গেই থাকি, সিনেমায় যাই, যাই করি তোমাদের সঙ্গে নিয়ে করবো, এটা আমাদের অঙ্গীকার, তাই তোমাদের সঙ্গে আছি। দেখো এইবার আমার মনে হচ্ছে মাংসটা সব দেওয়া হয়ে গেছে। এবার স্লিম ফ্রাই আলুগুলোকে এর মধ্যে আমি ছেড়ে দেবো।
দিয়ে সেটা একটু একটু নাড়ানাড়ি করব। করার পরে যেমনভাবে বৌদি প্রেসার কুক করেন সেইভাবেই প্রেসার কুক হবে। সেটা হয়তো বৌদিই করবেন, কারণ এগুলো ঢালাঢালি আমি ঠিকঠাক করতে পারবো কি না আমার খুব একটা ভালো কনফিডেন্স নেই। তো দেখা যাক, তোমাদের এই পর্যন্ত বললাম, পরবর্তীকালে কি করব না করব তোমাদের সব ডিটেলসে দিয়ে দেবো। তবে একটা জিনিস না বললে অন্যায় করা হবে, গতকাল সন্ধ্যাবেলা আমাদের সব প্রোগ্রাম চৌপাট করে ব্যাঙ্গালোর জুড়ে একটা বৃষ্টি নেমেছিল। আজকেও মনে হচ্ছে আকাশ দেখে বৃষ্টি নামবে, বিকালটা মনে হচ্ছে ডাল হয়ে যাবে। তো কালকের এই বর্ষণ মুখর ব্যাঙ্গালোরের ছবি তোমাদের কখনো দিনের বেলা দেখায়নি। তো কালকে আমরা লেন্সবন্দি করেছি, চেষ্টা করছি সেটাকেও এর সঙ্গে লাগানোর। হয়তো তোমরা এতক্ষণে দেখে থাকবে বা দেখবে, তো সেটা কেমন লাগে এবং সেখানের পরে আমরা সন্ধ্যেটা কেমন করে কাটালাম। বেরোতে তো পারছি না, চারদিকে প্রবল বৃষ্টি হচ্ছে। তো কিছু মোমো আনিয়েছিল মেয়েরা, সেই মোমো আমরা সবাই মিলে ভাগ করে খাচ্ছি। তো এগুলো কিন্তু আর তোমাদের শেয়ার করে রেখেছি, তো দেখতে থাকো। যতটা হয় এই এই ভিডিওটা সাজানোর আমার পক্ষে সম্ভব। বৌদি অনেক সুন্দর করে সাজায়। আজকে একটু প্রক্সি দিলাম বৌদির হয়ে, এর পরবর্তীকালে যা হবে তোমাদের সঙ্গে আমরা আবার আসবো, আবার ফিরে আসবো। এ দেখো, এই স্লিম ফ্রাই আলুটা দিয়ে দিয়েছি, এরপর এটাকে ভালো করে মিক্স করা হচ্ছে বা কষা হচ্ছে। হ্যাঁ, তো আমাদের তো বিদায়বেলা হয়ে এলো, কারণ আমাদের এতটা তো ইউটিউব অ্যালাউ করবে না এতটার জন্য। তো আমরা যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং উল্টে পাল্টে নিয়ে আলুগুলোকে এর মধ্যে মাখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর তোমাদের একটা বিশেষ বিশেষ অনুরোধ, দেখো আমার দিকে একটু, আমি রোজ বলি, আজ আবার বলছি, তোমরা যারা এখনও দোলাচলে আছো প্লিজ আমাদের subscribe করো। আর যারা subscribe করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা আর শুভকামনা। তোমরা প্লিজ subscribe করো, দেরি করো না। আর হ্যাঁ, ভালো থেকো, সাবধানে থেকো, চিন্তা নেই, আমরা দিন পনেরো বাদে আসছি তোমাদেরই সঙ্গে দক্ষিণবঙ্গ বা বঙ্গে ওই দাবদাহ আর ঘামে ঘর্মাক্ত কলেবরে তোমাদের সঙ্গ নিতে। Tata, take care, bye.